এলাকার সব থেকে বেস্ট জামাগুলো আসলে আমার মেয়েরাই পরবে।
করে ধরেন ছোটবেলায় ওয়েট করতাম বাবা মা কখন ড্রেস কিনে
শুরু করতাম চাঁদ রাত থেকে শুরু করে পাড়া প্রতিবেশী পরিবার সবাইকে নিয়ে নাচানাচি, মজা মাস্তি।
যাব। ওই ব্যাপারটা না এখন মিস করি, কারণ এখন বাবা মায়ের কাছে তেমন একটা ওইভাবে আবদার রাখা হয় না, আমরাও লুকিয়ে রাখতাম। ছোট লাইক যদি বলি ওই সময়টা আসলে 100-200 টাকা মানে 500 টাকা না, 100-200 টাকা 10-20 টাকা করে পেতাম, এরকম একটা ব্যাপার ছিল।
ছোটবেলার ঈদ কেমন কাটতো?
খুব ভালো কাটতো। আমি খুবই ভালো কাটতো ছোটবেলা। আপনারও যেমন কেটেছে আমারও তেমন কেটেছে। আমি খুব ঘোরাফেরা করতে পছন্দ করতাম, চাঁদ রাত থেকে শুরু করে পাড়া প্রতিবেশী পরিবার সবাইকে নিয়ে নাচানাচি, মজা মাস্তি, হাতে মেহেদি দেওয়া এবং ঈদের দিন খেয়ে কোনো রকম ড্রেসটা পরেই বের হয়ে যাওয়া, বান্ধবীদের সাথে ঘুরতে যেতাম, মজা করতাম, অনেক এনজয় করতাম।
ছোটবেলায় ঈদ নিয়ে কোনো মানে কোনো ঘটনা আছে যে সারা জীবন স্মৃতি হয়ে আছে বা এরকম কোনো ঘটনা জীবনে আছে?
কোন ঘটনা?
ঈদের ছোটবেলার কোনো স্মৃতি আছে যেটা এখনো মনে পড়ে?
বিশেষ কোনো স্মৃতি যেটা আসলে মনে করে, ধরেন ছোটবেলায় ওয়েট করতাম বাবা মা কখন ড্রেস কিনে দিবে, এই যে একটা ব্যাপার ছিল, এক্সাইটেড থাকতাম যে বাবা ড্রেস নিয়ে আসবে, মা ড্রেস নিয়ে আসবে, একটু শপিং করতে যাব। ওই ব্যাপারটা না এখন মিস করি, কারণ এখন বাবা মায়ের কাছে তেমন একটা ওইভাবে আবদার রাখা হয় না, আবদার করিও না যে আমাকে এই ড্রেস কিনে দাও, ওই ড্রেস কিনে দাও, বা তারা কিনে দেবে বসে থাকা। এখন নিজের যা মন চায় তাই কিনে নিই। এখন যেটা ওইটাই আসলে মিস করি। আর পরিবারের জন্য এখন যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী তাদের জন্য গিফট কিনি, এবং বাড়িতে গেলে আবার আসলে ঈদের ড্রেসটা আসলে বাবা মাই আমাকে গিফট করে।
আমরা ছোটবেলায় শুনেছি ঈদের ড্রেস লুকিয়ে রেখে বন্ধুদেরটা দেখা, এরকম কখন হয়েছে?
কিসের?
নিজের ড্রেসটা লুকিয়ে রেখে বন্ধুদের ড্রেস দেখা।
ও হ্যাঁ, এই ব্যাপারটা আমার মধ্যে খুব ছিল। আমি অনেক প্রতিযোগিতা করতাম, মানে আমার মার একটা মানে দিক ছিল যে সে সবসময় ট্রাই করতো যে এলাকার সব থেকে বেস্ট জামাগুলো আসলে আমার মেয়েরাই পরবে। সে মার্কেটে যেয়ে ওরকম ড্রেস খুঁজতো এবং সবাইকে, মানে আমার মা নিজেই ঠিক আছে লুকিয়ে রাখো, দেখানোর দরকার নেই, আমরাও লুকিয়ে রাখতাম।
ছোটবেলায় সবচেয়ে কয় টাকা বেশি, মানে সবচেয়ে হাই সালামি পেয়েছে যেটা আপনার ছিল?
একদম ছোট লাইক যদি বলি ওই সময়টা আসলে 100-200 টাকা মানে 500 টাকা না, 100-200 টাকা 10-20 টাকা করে পেতাম, এরকম একটা ব্যাপার ছিল।
কোনো মজার কাহিনী আছে যে সালামি নিয়ে?
সালামি না, এরকম
আচ্ছা, এখন সালামি দিতে পছন্দ করেন না নিতে পছন্দ করেন?
দিতে পছন্দ করি। আর আমি বরাবরই দিতে পছন্দ করি গিফট, মানে যাকে দেওয়ার আমি খুব দিই, আমি গিফট কম পাই।
সামনে কোরবানি নিয়ে আসলে প্ল্যান?
আচ্ছা শেষ করো ভাইয়া।
সামনে কেউ কোরবানি নিয়ে শেষ করে দিলাম, প্ল্যানটা কি?
সামনে কোরবানির ঈদ, সবাই পরিবারের সাথে ঈদ পালন করুন, ভালো লাগবে। বিশেষ একটা দিন, আমাদের মুসলমানদের খুবই মানে শ্রেষ্ঠ একটা দিন বলতে গেলে, যে ঈদের দিনটা পরিবারের সাথেই কাটাতে হয় সময়গুলো, এবং খুব হাসি খুশি মনে আসলে সবার কাটানো উচিত।
শেষ প্রশ্ন রাজরিপা, আপনার কাছে প্রশ্ন, অনেকে আছে কোরবানি নেয় কিন্তু কোরবানি পূরণ করে না, সে নিজে খাচ্ছে, গরিবদের কম দিচ্ছে অথবা দিচ্ছে না, আগে গরিবদের না দিয়ে সে রান্না করে খাচ্ছে, এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
এটা আসলে আমি কখনো ওইভাবে ফেস করতে হয়নি। আমার পরিবারকে দেখেছি আগে কোরবানি দিয়ে আগে মানুষকে দিবে, তারপর বাসায় এনে মাংস এনে তারপর রান্না করবে।
যারা
আর যারা এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের হয়তো খেতে ইচ্ছে করছে, সহ্য হচ্ছিল না কোরবানি মাংস খাওয়ার জন্য, এর জন্য খাচ্ছে। আচ্ছা, আমার গাড়ি চলে আসছে, আমি পরে কথা বলবো।
আল্লাহ।